শহরের সাংস্কৃতিক পরিমন্ডল কে দূ"ষিত করার অ"ভিযোগে শিলচরের জনতার উত্তাল প্রতিবাদ। পুলিশ এবং প্রতিবাদকারীদের মধ্যে টানা হেঁচড়া এবং ঠেলা ধাক্কায় পরিস্থিতি থমথমে। ইংরেজি নববর্ষকে স্বাগত জানাতে গত একত্রিশ ডিসেম্বর গোটা শহর যেখানে ছিল আনন্দে মাতোয়ারা, ঠিক তখনই শিলচরের ব্যবসায়িক প্রতিষ্ঠান বড়াই ভিউ রিজেন্সিতে বর্ষবরণের নামে চলছিল মহিলাদের অশ্লীল নৃত্য। এই নৃত্য দেখতে সেখানে শহরের তরুণ প্রজন্মকে অংশগ্রহণ করতে দেখা যায়। বিদেশি পানীয়দের সঙ্গে শেষ রাত অবধি চলে আমোদ প্রমোদ। বড়াইল ভিউর এই আয়োজন নিয়ে সামাজিক গণমাধ্যমে গুঞ্জন ওঠার পর শহর জুড়ে শুরু হয় তীব্র চাঞ্চল্য। হোটেল কর্তৃপক্ষ ব্যবসার খাতিরে সুদূর মুম্বাই থেকে ভাড়াটে লোক এনে এই ধরনের আয়োজন করার পাশাপাশি মহিলাদের স্বল্প পোশাকে উত্তাপ নৃত্য পরিবেশনের বিরুদ্ধে বৃহস্পতিবার শিলচরের জনগণ ঐক্যবদ্ধ হয়ে বড়াই ভিউ রিজেন্সিতে প্রতিবাদ সাব্যস্ত করে। এতে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে, শুরু হয় ঢিল ছোড়াছুড়ি। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে যাওয়ায় জেলার অতিরিক্ত পুলিশ সুপার সুব্রত সেন সহ বিশাল পুলিশ বাহিনী এবং ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে পরিস্থিতি সামাল দেওয়া হয়। আগামীতে এই ধরনের আয়োজন থেকে বিরত থাকার আশ্বাস দিলে ক্ষুব্ধ জনগণ তাদের প্রতিবাদ প্রত্যাহার করে আন্দোলনস্থল ত্যাগ করে। Bureau report, news Abikal.
একত্রিশ ডিসেম্বর যেভাবে একটা প্রোগ্রামের নামে বাইরের থেকে মহিলা আনিয়া বড়াইল ভিউতে যেভাবে অশ্লীল ডান্স করানি হয়েছে, তা এই শিলচর শহরে কোনোদিনও গ্রহণযোগ্য হইত না। আমরা শিলচর শহর শহীদের শহর, শিলচর শহরের একটা কালচার আছে, শিলচর শহরের একটা সংস্কৃতি আছে এবং এই সংস্কৃতির খেয়াল না রাখিয়া তারা যেভাবে বাইরের থেকে একজন মহিলারে আনিয়া প্রায় অর্ধনগ্ন অবস্থায় যেভাবে ওরা ডান্স করাইছে, শিলচরে এইগুলো কোনোদিন গ্রহণযোগ্য হইতো না। আর তারই প্রতিবাদে শিলচর শহরের সকল নাগরিকরা, সচেতন নাগরিক যারা, তারা আজকে আজকে আমরা বড়াইল ভিউর সামনে আমরা আইছি, আইয়া আমরা এখানের মধ্যে প্রোটেস্ট করি। আর এবং আমরা যারা বিভিন্ন এনজিওর মহিলারা আসেন, যেহেতু মহিলারা এইরকমভাবে খারাপভাবে বিবস্ত্র করিয়া, প্রায় বিবস্ত্রই কইতে গেলে করিয়া যেভাবে নৃত্য করে নিয়েছে, তাই সব মহিলারা আজকে শিলচর সদর থানাতে বড়াইল ভিউর প্রশাসন, অ্যাডমিনিস্ট্রেশন এবং মালিকের বিরুদ্ধে এফআইআর করা হয়েছে। এখানে এখন প্রোটেস্ট হয়েছে। প্রোটেস্ট হওয়ার পরে তৎক্ষণাৎই হোটেলের দুজন ম্যানেজারে, ম্যাজিস্ট্রেট এবং এডিশনাল এসপি স্যারে যেটা কইলা, দুজন ম্যানেজারে অ্যারেস্ট করা হয়েছে। এবং আমরা কইছি যারা ম্যানেজারে অ্যারেস্ট করলে হইতো না, যারা মালিক পক্ষ আছে, কারণ হোটেলের তো মালিক আছে, যারা মালিক পক্ষ আছে তারারে এই তদন্তের আওতায় আনিয়া তারার বিরুদ্ধে কঠোরতম কঠোর ব্যবস্থা নিতে লাগবো। এবং আমরা হুঁশিয়ারি দিয়া কইতে চাই, যত হোটেল মালিকরা আছেন, কোনোদিন আপনারা যাতে শিলচর শহরে কোনো ধরনের কোনো প্রোগ্রাম অর্গানাইজ করতে গেলে ভালো করে চিন্তা ভাবনা করিয়ে আপনারা প্রোগ্রাম অর্গানাইজ করবা। এই।